পূর্ণিমা ঠাকুরের ঠাকুরবাড়ির রান্নার বই থেকে সংগ্রহীত মুরগির রসোল্লা। এটি রবীন্দ্রনাথ ঠাকুরের খুবই পছন্দের একটি খাবার। খুবই কম সময়ে এবং কম উপকরণে রান্নাটি হয়ে যায়, খুবই সুস্বাদু খেতে। যে কড়াইতে আমি রান্নাটি করব সেই কড়াইতে মাংসের টুকরোগুলো নিয়ে নেব। নেব তেজপাতা, স্বাদ মতো নুন, চিনি, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, টক দই, কাঁচা লঙ্কা, ঘি আর সাদা তেল দিয়ে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। এরপর 1 ঘন্টা পর ইন্ডাকশান অন করে কড়াই বসিয়ে দেবো। এই সময় বেশি আঁচে রান্নাটি করব। কিছুক্ষণ পর আলুর টুকরোগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে ঢাকা দিয়ে আঁচ কমিয়ে রান্না হতে দেব। মাঝে 3 থেকে 4 বার ঢাকা খুলে নাড়িয়ে নিয়েছিলাম। রেডি হয়ে গেল মুরগির রসোল্লা। খুবই সহজ একটি রান্না এবং খুবই সুস্বাদু রান্না। খেয়ে আমাকে অবশ্যই জানাবেন।